আর এই তো নতুন রেস্টুরেন্টে চলে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব চাঁদের হাট রেস্টুরেন্ট, এর নতুন উদ্বোধন হয়েছে এটা। আর এই তো চাঁদের হাট রেস্টুরেন্টের এখানে ভিতরে।
আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের আবারও স্বাগতম। আর আজকে চলে আসলাম চাঁদের হাট এই রেস্টুরেন্ট নতুন, এটা আবার নতুন করে এখানে স্থানান্তর করা হয়েছে। এটা সিলেটের বিশ্বনাথ এই কলেজ রোডের একবারে কলেজের সামনে এই রেস্টুরেন্টটা অবস্থিত। আর আপনারা দেখতে পারবেন আবার নতুন করে এখানে উদ্বোধন হয়ে গেছে। আর এটা দেখতে খুব সুন্দর, আপনারা এই দেখে যাবেন অবশ্যই, এখানে খাবার দাবারও ট্রাই করবেন। আর আমরা আজকে চলে আসলাম এই নতুন নতুন করে আবার এখানে উদ্বোধন করছে এটা। আর এই তো আমরা চলে আসলাম, এখানে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে রেস্টুরেন্টটা, এই চাঁদের হাট রেস্টুরেন্ট বিশ্বনাথ এই কলেজের পাশে। আপনারা ঘুরে যেতে পারেন, এটার সৌন্দর্যটা আর খাবারটাও গ্রহণ করতে পারেন, দেখে যেতে পারেন। এই তো মানুষজন আজকে অনেক বেশি, কারণ আজকে নতুন উদ্বোধন হয়েছে, এই জন্য মানুষজন আসছে এখানে। আপনারাও এখানে এসে ঘুরে যেতে পারেন, এই চাঁদের হাট রেস্টুরেন্ট উপভোগ করে যেতে পারেন। আর আমরা দেখাইবার চেষ্টা করতেছি এই রেস্টুরেন্টে কি কি ধরনের আইটেম আছে। আর এই তো চাঁদের হাট চটপটি হাউস, এখানে আপনারা ভিতরে প্রবেশ করার মাত্রই চটপটি খেতে পাবেন। আর এই চাঁদের হাটের রেস্টুরেন্টের এখানে পানও আছে, পানের দোকান। আর এই তো চটপটি দেখতে পারছি, ফুচকা এখানে আপনারা খেতে পারেন। আপনারা এখানে বিকালের সময় গেলে আপনাদের জন্য ভালো হবে, আপনারা খেতে পারেন এখানে গিয়ে। আর এখানে দেখতে পারছি যে এখানে ফটো তুলতেছে, এখানে চাঁদের হাট রেস্টুরেন্ট, এখানে তাদের লোগো রাখা হয়েছে, এখানে সৌন্দর্য লাগতেছে। আপনারা চাইলে এখানে ছবি নিতে পারেন, আপনাদের ভালো লাগবে। আর এই তো দেখতে পারছি যে অনেক মানুষজন আসছে, ধীরে ধীরে আসতে শুরু করছে এই রেস্টুরেন্টে। আর এই তো দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর লাগতেছে সনের ঘরটা, খুব সুন্দর লাগতেছে এই সনের ঘরটা।
আর এই তো দেখতে পারছি তাদের কিচেন রুম, এখানে সবাই অর্ডার দিতেছে আর এখান থেকে তৈরি হচ্ছে খাবার। আর আমরা এখন চার অর্ডার দেব এখান থেকে, এই চাগুলা আমরা খাবো। আর দেখতে পাচ্ছি সব ওয়েটারগুলা দেখতে পাচ্ছি সব সার্ভিসে ব্যস্ত। আর এখানে সবাই বসে আছে অনেকে, এই আপনারা এখানে খেতে পারবেন। আর অনেকে দাঁড়িয়ে আছেন, কারণ আজকে উদ্বোধন হওয়া এখানে জায়গার একটু শর্ট আছে।
আর এই তো ওই ঘরটা সুন্দর লাগতেছে, সনের তৈরি, খুব সুন্দর ভালো লাগতেছে। রাত্রে আরো সুন্দর লাগবে, রাত্রের সৌন্দর্যটা অনেক ভালো লাগবে। আর আপনাদেরও অবশ্যই আপনারা ঘুরে যাবেন, এখানে ভালো লাগবে, আপনারা একটা সময় সুন্দর পাস করতে পারবেন। আর অনেকে আসছে এখানে খেতে এই রেস্টুরেন্টে উদ্বোধন হওয়ায়। আর খুব সুন্দর ডেকোরেশন, তাদের ডেকোরেশন তোলা হয়েছে, গ্রামীণ যে সৌন্দর্য খুব ভালো লাগছে দেখে। আর এখানে একটা ব্রিজ করা হয়েছে, এই ব্রিজটা খুব সুন্দর লাগতেছে, আপনাদেরও কাছে ভালো লাগবে এই ব্রিজটা। আর এখানে অনেক মানুষ ফটো পিকচার তুলতেছে এখানে দাঁড়িয়ে। আর ব্রিজে মানুষের অনেক ভিড়, এখানে সবাই ভিডিও করতেছে, পিকচার তুলতেছে এখানে। আমরাও এখানে ছবি পিকচার তুলে নিলাম এই সুন্দর রেস্টুরেন্টের। আর অনেক মানুষ দাঁড়িয়ে আছে, আর ধীরে ধীরে মানুষ আসতে শুরু করছে। বিকালে যত সময় যাবে মানুষজন আরো ভিড় জমবে। আর আজকে তো নতুন উদ্বোধন হয়েছে এখানে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর এই তো দেখতে পাচ্ছেন যে এই সৌন্দর্যটা, এখানে লাইটিংটা সৌন্দর্য অনেক সুন্দর লাগতেছে, আপনাদের মনোমুগ্ধকর এই সুন্দর লাগবে। এই সন্ধ্যা পরে রাত্রের আলোতে অনেক সুন্দর লাগে এই রেস্টুরেন্ট। খুব সুন্দর ডেকোরেশন, এই ডেকোরেশনটা অনেক খুব ভালো লাগতেছে। বাহির থেকে দেখতে পারছি যে আরো সুন্দর লাগতেছে এখানে। এই সাইডটা অনেক সুন্দর, এই প্রবেশদ্বার। আর রাত্রে দেখতে পাচ্ছেন, রাত্রের আলোতে খুব সুন্দর লাগতেছে রাত্রের আলোতে। আমরা ধীরে ধীরে চলে যাব চা খেয়ে।
দুইটা আমার একটা রং চা, না না, একটা দুইটা রং চা, তিনটা দুধ চা। চাল লগে কিতা খাইবা?
আর এই তো আমরা চা খাওয়া শেষ, আমরা এখন চলে যাব। আর সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর রেস্টুরেন্ট থেকে বিদায় নিয়ে এসেছি, আর আপনারা উপভোগ করে যাবেন এখানে রেস্টুরেন্টের খাবারটা। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।